নকল টাকা দেখিয়ে মানুষকে প্রতারণার অভিযোগ। বারাসাত পুলিশ জেলার দুই থানা এলাকা থেকে গ্রেফতার সাত, উদ্ধার ছিয়াত্তর লক্ষ টাকা। অভিযোগ, বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রলোভনমূলক বিজ্ঞাপন দিয়ে প্রতারণার কাজ চালাতো অভিযুক্তরা। জমি বিক্রির ভুয়ো বিজ্ঞাপন দিয়ে এক ব্যক্তির কাছ থেকে সাত লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ দায়ের হয় বারাসাত পুলিশ জেলার অশোকনগর থানায়। এরপরেই তদন্ত শুরু করে অশোকনগর থানার পুলিশ। তারপরে চারজনকে গ্রেফতার করে পুলিশ। অন্যদিকে দু হাজার টাকার বাতিল নোটের বদলের অভিযোগে দেগঙ্গা থেকে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি জানান, অভিযুক্তরা মূলত বিভিন্ন মানুষকে এই টাকা দেখিয়ে তাদের সাথে প্রতারণা করতেন।
কি দেগঙ্গায় যে চাকলা জিপি আছে, ওখানে তিনজন নতুন করে একটা ভাড়া বাড়ি নিয়ে এসেছেন। ওরা নতুন করে শিফট করেছিলেন, কিন্তু লোকাল লোককে ওরা সাসপিশন লাগছিলেন এবং এরকম স্পেসিফিক ইনপুটও ছিল কি ওনার কাছে আর্মস আছে। ওরা একটা ব্যাগে আর্মস নিয়ে ঘুরছেন আর লোককে একটু ভয়টাও দেখাচ্ছেন বলে। ওখানে যখন আমরা রেড করে সার্চ করলাম, তো ব্যাগের মধ্যে, এমনি তো নতুন শিফট করেছিলেন, তো ওনার ব্যাগের মধ্যে এরকম এত টাকা দেখা গেল। তো যখন বার করে দেখলাম তো নিচেও টাকাই ছিল। তো টোটাল এখানে যে আপনি দেখছেন অনেক বান্ডেলগুলো পাঁচশো টাকা এবং দুই হাজারের নোটগুলোটা পাওয়া গেল। তো ওইটার সোর্স যখন আমরা জিজ্ঞাসা করলাম, তো ওরা ভালো করে ওটা এক্সপ্লেন করতে পারেনি। তো আমরা ফার্দার ইন্টারোগেশনের জন্য যখন নিয়ে আসলাম ওনাকে থানা, তখন আমরা জানতে পারলাম কি উনি এরকম করে এই যে ডুপ্লিকেট নোটস আছে এগুলোটাকে দেখিয়ে লোককে চিট করে বা ফ্রড করে। টু থাউজেন্ড রুপিস নোটস চলছে না, ওইগুলোটাকে এক্সচেঞ্জ করানোর নামেও ওরকম চিট করে কি আপনি আমাকে পুরানো টু থাউজেন্ড নোটস দিন, আমি আপনাকে ফাইভ হান্ড্রেড, মানে একটু কম করে ফাইভ হান্ড্রেড ভ্যালু কম করে ফাইভ হান্ড্রেডের নোটস দেবো। ওর মধ্যে উনি উনাকে ফেক নোটসটা দিয়ে দেয়। তো এই রকমের একটা মানে উনার পুরো যে স্ক্যাম আছে উনি কনফেস করলেন। Now we had received a similar complaint. ওখানে কি হয়েছিল, একজন ভদ্রলোককে জমিন কেনার নামে উনি কি করেছিলেন, টাকা নিয়েছিলেন ওনার কাছ থেকে, রেজিস্ট্রেশন বিভিন্ন ফিজ এ ও বলে অ্যারাউন্ড সেভেন ল্যাক্স টাকা নিয়েছিলেন। এবং ওনাকে এটা, হ্যাঁ আওয়াল সিদ্দিক আছে, উনাকে এটা ব্যাগের মধ্যে করে উনি এরকম টাকাও দেখেছিলেন কি যখন তুমি রেজিস্ট্রি করাবো আমি তোমাকে পেমেন্টটাও করবো বলে। তো ওই রকম করে ওনার কাছ থেকে সেভেন ল্যাক্স অলরেডি নিয়ে নিয়েছিলেন। আর তারপরে ওনাকে মানে কোনো জমিন জায়গা বিক্রি করার কিছু আগে হচ্ছিল না।
তো হি রিয়ালাইজ কি he is being cheated, তো উনি উনিও যখন কমপ্লেন করেছিলেন। তো এই তিনজন যখন আমরা পেলাম, তো we got to know কি এটা সিমিলার লাগছে কি ওখানে একরকম ফ্রড হয়েছে এরকমই। তো যখন এদেরকে ফার্দার আমরা ইন্টারোগেট করলাম, তো দে কনফেসড কি উনার গ্যাংয়েরই আরও মেম্বার্স আছে যারা অশোকনগরের ওই কাজটা করেছেন বলে। তো তখন এই ইনফরমেশনের উপরে ওখানেও আমরা অলরেডি একজনকে পেয়েছিলাম, ওদের পিসিও নেওয়া হয়েছিল।